আপনার যদি ration card হারিয়ে যায় তাহলে আপনি বাড়িতে বসেই ration card download করতে পারবেন। দেখে নিন প্রসেসটি। ration card download করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে লিখতে হবে ration card download. এটা লিখে সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করলে এখানে দেখুন এই যে লিঙ্কটি রয়েছে download e ration card government of West Bengal, তো এটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করলে দেখুন এখানে একটি ঘর রয়েছে, এই ঘরটিতে রেশন কার্ডের নম্বর বসাতে হবে এবং এই যে ক্যাপচা কোডটি এটার নিচে বসাতে হবে। আপনি চাইলে কিন্তু এই ক্যাপচা কোডটি চেঞ্জও করে নিতে পারবেন। তো এরপরে এই যে সার্চ অপশানটিতে ক্লিক, তো এখানে যতজন ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের নাম দেখাবে এবং এই সাইডে তাদের ওটিপি পাঠানোর জন্য সেন্ড ওটিপি অপশান থাকবে। আপনারা চাইলে এই অপশানে ক্লিক করে বা এটাই ক্লিক করেও ওটিপি পাঠাতে পারেন, না হলে এই যে অপশানটি নিচে এখানে দেখুন মোবাইল নাম্বারে ওটিপি যাবে চার সংখ্যার, তো এটাই সেন্ড ওটিপিতে ক্লিক করতে পারেন। তো আমরা এখানে যেটা হোক একটাই ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু আমাদের মোবাইলে ওটিপি আসবে, তো সেই ওটিপিটি এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। তো এখানে দেখুন আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি, এখনও ওটিপি আসেনি, তো ওটিপি চলে এসেছে এইট এইট সেভেন নাইন। তো ওটিপি বসানোর পরে এখানে দেখুন আমাদের মোবাইল নাম্বারটি দেখাচ্ছে। তো এরপর কনফার্ম যে অপশানটি, তো এই কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। এরপরে এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করতে হবে। তো এবং এই দিকে দেখুন, এই দিকের অ্যারোতে ডাউনলোড ই রেশন কার্ড, এই যে ডাউনলোড ই রেশন কার্ড, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে।